Hello everyone, welcome my new blog. আজকে ব্লগটা গাইস একটু অন্য টাইপের। আজকে আমাদের কালকে কালী পূজা, আজকে আমাদের হকলে, ঠিক আছে? আর ক্যামেরাটা কোন দিকে ভালো হচ্ছে? ঠিক আছে। আর কালকে হকলে, আর কালকে না, কালকে কারো কারো আছে, আজকে আমাদের, ঠিক আছে? আজকে হকলেটা বানাতে হবে। আর আমাদের বাড়ি আজকে একটু কাজ হচ্ছিল তো, তাই যজ্ঞের ফোড়াটাও এখানে দিয়েছি। আর আমার চোখে একটু অসুবিধা তো, তাই একটু চশমা পরে আছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আমাদের গ্রামের ঠাকুর আছে, পিছনে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো, এখানে আমাদের ঠাকুর বাড়ি বলে, ঠিক আছে? আর পুরো গার পাটা হবে আজকে, ঠিক আছে? রাত্রে অনেক গার পাটা হবে আজকে। এখন যাব আমি, মানে তোমার হকলে গোনাবো, প্লাস ঘোড়াগুলা গোনাতে হবে, ঠিক আছে? আমি এখন যাচ্ছি, আমার জিঠু কেটে নিয়ে আসছে সবগুলাই।